গত রাতে রিমালের তাণ্ডবে মুক্তাগাছা ভুতুড়ে শহরে পরিণত হয়েছিল। 27শে মে সকাল থেকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ময়মনসিংহের মুক্তাগাছায় বিরতিহীন বৃষ্টির সাথে দমকা হাওয়া বইছিল। এমন বৈরী আবহাওয়ায় শহরের মানুষ বাসা বাড়ি থেকে বের হতে পারেনি। সকাল থেকে সারাদিন বিদ্যুৎ না থাকায় দেখা দিয়েছিল বাসা বাড়িতে পানির সংকট। বিঘ্নিত হয়েছে ইন্টারনেট, মোবাইল ব্যবহার। রাস্তায় যানবাহন চলাচল বলতে গেলে পুরোপুরি শূন্য ছিল। শহরের বিভিন্ন রাস্তায় গাছপালা উপড়ে বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। সন্ধ্যার আগেই বাসা বাড়ির আশপাশের ছোটখাটো দোকানগুলোতে মোমবাতি ও খাবার পানির বোতলের সংকট দেখা দিয়েছে। সারাদিন বেশিরভাগ দোকানপাট বন্ধ ছিল। এমন দীর্ঘ ভুতুড়ে রাত দীর্ঘদিন পর অতিবাহিত করল মুক্তাগাছা শহরবাসী।